যোগ্য উপযুক্ত ব্যক্তিদেরকে উপদেষ্টা বানানো উচিত ছিল। সেনাপ্রধান সেটা না করে কি করেছেন? তিনি আসিফ নজরুলের কথা শুনে তিনি আসিফ নজরুলের মন মতো করে কতগুলো লোকজন নিয়োগ দিয়েছেন। শুরু থেকে যদি সেনাপ্রধান অ্যাগ্রেসিভ কিছু ভূমিকা রাখতেন, আজকে যে কঠোর বাণীটা দিচ্ছেন, এই কঠোর বাণীটা যদি আরো আগে দিতেন, তাহলে আজকে দেশে এই ঘটনাগুলো ঘটতো না। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যে আপনার হুমকির মুখে পড়বে, সেনাপ্রধান এই কথাটার অর্থটা হচ্ছে এই সরকার যদি এইভাবে চলতে থাকে সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে, এতে কোনো সন্দেহ নেই। অ্যাকচুয়ালি আমাদের মাননীয় সেনাপ্রধান যে কথাগুলো বলেছেন, আমি ওনার সম্পর্কে ব্যক্তিগতভাবে যতটুকু জানি, তিনি আসলে খুব একটা বেশি জটিল প্রকৃতির বা কমপ্লিকেটেড ক্যারেক্টার না। উনি উনি গতকালকে ওনার বক্তব্যে যে কথাগুলো বলেছেন, এটা দুটো আসলে মিনিং আছে। একটা হচ্ছে উনি কিছু কিছু শব্দ ইউজ করেছেন ডিপ্লোম্যাটিক সেন্স থেকে, যেগুলো আসলে মেটাফরিক্যালি অনেক কিছু মিন করে, যেটার অর্থ উনি ব্যাখ্যা করতে পারবেন, যেটা পরিষ্কার করে উনি আসলে কোনো কিছু মেনশন করেনি। আবার কিছু কথা উনি একদম ডাইরেক্টলি বলেছেন, যেমন কাদা ছড়াছড়ি কথা বিষয়ে যাদেরকে ইন্ডিকেট করেছেন, এটা পরিষ্কার যে বাংলাদেশের মধ্যে এখন আমরা অনেক অপরাধীদেরকে নিয়ে আমরা কথা বলছি, কিন্তু এই অপরাধীদেরকে আমরা ফাইন্ডিং করতে পারছি না, ব্যর্থ হচ্ছি।
হুম।
কারণ কি, সবাই সবাইকে যখন দোষারোপ করে তখন আপনি প্রকৃত অপরাধীকে ফাইন্ড আউট করতে পারবেন না। এখন সবার দিকে সবার একটা কাদা ছোড়াছুড়ি করার কারণে প্রকৃত অপরাধীরা
কাদা ছোড়াছুড়িটাকে মানে আপনি আপনি কোনটাকে মনে করছেন যে তিনি কোন কাদা ছোড়াছুড়িটাকে ইঙ্গিত করেছেন? মানে রাজনৈতিক দলগুলোকে ডেফিনেটলি বলেছেন, কোন বিষয়টাকে?
ওখানে অনেকগুলো আমি বললাম না বললাম না যে উনি আসলে উনি আসলে কিছু কথাকে হুম।
হুম। এবং অনৈক্যের কথা বলেছেন যে জি।
এখানে কাদা ছোড়াছুড়ি আসলে অনেকগুলো বিষয়। যেমন এখানে আপনি সামরিক বাহিনী কর্মকর্তাদেরকে বুঝাতে পারেন তিনি, কারণ সামরিক বাহিনী কর্মকর্তারাও এখানে অনেকগুলো বিষয় নিয়ে পরস্পর বিরোধী মন্তব্য করছেন। তিনি এখানে রাষ্ট্রের দায়িত্বে যেসব আছেন, সমন্বয়ক সমন্বয়কদের কথা বলতে পারেন, এখানে রাজনৈতিক দলগুলোর কথা বলতে পারেন, দলের অভ্যন্তরে কথা বলতে পারেন।
না, তিনি রাজনৈতিক দলগুলোর কথা কিন্তু পার্টিকুলার বলেছেন যে রাজনৈতিক হুম।
আবার এখানে অন বিভিন্ন পলিটিক্যাল পার্টি, যেমন ধরেন জামাত ইসলাম একটা রোল পালন করছে, bnp এক ধরনের রোল পালন করছে। সো এখানে কিন্তু অ্যাকচুয়ালি আমরা একটা ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে আমরা এই সরকার গঠন করেছি।
হুম।
এখন যে ঐক্যবদ্ধ আন্দোলনে যে সরকার গঠন করলাম, সেই জায়গায় যদি আমরা এত অল্প সময় এই ছয় মাসের মধ্যেই কাদা ছোড়াছুড়ি শুরু করে দিই, তাহলে তো আমাদের সেই ঐক্যবদ্ধ আন্দোলনের আসলে সার্থকতা থাকলো না, তাৎপর্যটা আমরা এখানে ধরে রাখলাম না। তো ওনার ওই ওই একটা মিনিং আমি বিশ্লেষণ করে পাই। আরেকটা হচ্ছে যে সে এটার দ্বারা অ্যাকচুয়ালি আমাদের সার্বভৌমত্বের সাথে একটা বিষয় কম্পেয়ার করে বলেছেন যে আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্ব আপনার হুমকির মুখে পড়বে, যেটা উনি বলেছেন যে এটা একটা সংকটের মধ্যে পড়ে যাবে, বিপন্ন হবে।
হুম।
সো এটার এটার মিনিংটা হচ্ছে যে আমরা এই এখন আমরা জানি অলরেডি বাংলাদেশের সাবেক যে রাষ্ট্রপ্রধান sheikh hasina, তিনি এখন ইন্ডিয়াতে আছেন।
হুম।
তার রেখে যাওয়া দল বলের দলের নেতাকর্মীরা bangladesh এ বসে ষড়যন্ত্র করছেন। ইন্ডিয়াতে বসে sheikh hasina ইন্ডিয়ান পুরো মিডিয়াটাকে আমাদের বিরুদ্ধে নিয়ে গিয়েছেন এবং এদিকে আবার আমাদের যারা আমরা একসাথে আন্দোলন করে এই সরকার গঠন করেছি তারা আবার তাদের মধ্যে আবার কাদা ছোড়াছুড়ি, বিভাজন। সো এই বিভাজনটা কিন্তু আর ওইদিকে sheikh hasina তার দলের লোকজন, ভারতীয় মিডিয়া মিডিয়া আমাদের এক্সটার্নাল কিছু আ আমাদের স্টেক হোল্ডার আছে যারা আমাদেরকে এখন সুযোগ নিবে। এ এই এক্সটার্নাল স্টেক হোল্ডার বলতে বোঝাচ্ছি যেমন ইউনাইটেড নেশনস, আপনার আমেরিকা, ইউরোপ, ভারত, চায়না।
হুম।
একই সাথে ইন্টারনাল স্টেক হোল্ডার যারা আছে আমাদের দেশের মধ্যে যে বিভিন্ন পলিটিক্যাল পার্টি, আমাদের বিভিন্ন ডিপার্টমেন্ট, যেমন কিছু ক্ষেত্রে পুলিশ মনে করে এটা আর্মির দোষ, আর্মি মনে করে পুলিশের দোষ, আমলারা মনে করে এটা আর্মি কেন করছে না? দেশের সমস্ত জনগণ সবকিছু আর্মির দিকে চাপিয়ে দিচ্ছে। বাট একটা বিষয় হচ্ছে কি, এটা সবকিছুতে এককভাবে আর্মির দোষ না। আর্মির তো একা দায়িত্ব না। হ্যাঁ, তবে আর্মির প্রতি কেন আশা করছেন? কারণ আর্মি বেশি কাজ করে, আর্মির সব সংকটেই আমরা আর্মির কথা চিন্তা করি। তো এখানে উনি সেনাপ্রধান যেটা মিন করেছেন যে এই রকম অবস্থা চলতে থাকলে আমাদের সার্বভৌমত্ব স্বাধীনতা হুমকির মুখে পড়বেন। কেন পড়বে? কারণ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, আপনি যেমন ধরেন এই যে চিটাগাংয়ে আমাদের আ এয়ারফোর্স বেইজে যে ঘটনা ঘটলো, একটা বিচ্ছিন্ন ঘটনা। এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু ইন্ডিয়ান মিডিয়া, আমি নিজেই আজকে সহ এই পর্যন্ত তিন টা ইন্টারভিউ দিয়েছি ইন্ডিয়ান টিভি চ্যানেলে। কারণ কি, তারা এটা নিয়ে এমনভাবে প্রচার প্রচারণা করছেন যে bangladesh এর এয়ারফোর্স বেইজে অ্যাটাক হয়েছে।
হুম।
ব্যাপারটা কিন্তু তা না। তার মানে আমাদের bangladesh এ যাই ঘটুক এটাকে তারা একটা আ একটা আপনার আ একটা পণ্য বানিয়ে নেয় এবং এটাকে একটা প্রচারের একটা ম্যাটেরিয়াল তৈরি করে। সো আমরা
পাশাপাশি আপনারা যারা যাচ্ছেন ওইসব চ্যানেলে আপনারাও কিন্তু পণ্য হয়ে যাচ্ছেন, কিন্তু আপনারা টের পাচ্ছেন সেই শুরু থেকে bangladesh এর গুরুত্বপূর্ণ মানুষদেরকে নিয়ে নিয়ে আজ পর্যন্ত আমরা ওইখানকার দায়িত্বশীল কাউকে আনতে পারিনি bangladesh এ।
না, আ আমি আমার জায়গা থেকে
আজ পর্যন্ত বিজেপির কোনো একটা নেতাকে কেউ আনতে পারছে বলছে, বা কোনো কোনো বাংলাদেশি মিডিয়া বলতে পারবে যে বিজেপির কোনো একজন নেতাকে আনতে আনতে পেরেছে?
হ্যাঁ, না সাগর ভাই। না, আমি আমার আমার জায়গা
হুম।
আমার জায়গা থেকে একটা জিনিস বলি সাগর ভাই। আমি যতগুলো অ্যাটেন্ড করছি তাদের কোন কথাকে আমি মেনেও নেইনি। কারণ আমার কথা যে চুপ থেকে চুপ থাকাটা কোন সমাধান না।
আপনাদেরকে সেল করছে তারা, আপনি না শুধুমাত্র, অনেকেই সরকারের উচ্চ পর্যায়ের ইয়েরা পর্যন্ত, দায়িত্বশীলরা পর্যন্ত যাচ্ছে।
আমাকে কিছু কথা বলতে হবে। হ্যাঁ। হ্যাঁ। না, অনেকে যারা যাচ্ছে, অনেকে ঠিকভাবে কথা যারা ঠিকভাবে কথা বলতে পারছেন না তাদের না যাওয়াটাই ভালো। আর তবে যারা যদি এখানে কেউ ঠিকমতো প্রোটেস্ট করতে পারেন, তাদেরকে যদি সমুচিত জবাব দিতে পারেন তাহলে যাওয়া উচিত।
হুম। না, তারা তো উদ্দেশ্যমূলক ভাবে নিচ্ছে, যাক সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু যখন উদ্দেশ্যটা আমি বুঝতে পারি যে তার উদ্দেশ্যটা ভিন্ন, তখন আমার যাওয়াটাই সেখানে আহ, আসলে রিলেভেন্ট না, ওইরকম আমি বুঝাতে চাচ্ছি আর কি, ইয়া না, পার্টিনেন্ট থাকে না।
তো হ্যাঁ। তো এখন বিষয় হচ্ছে কি যে আ তো এই এই বিষয়গুলো আঙ্গিকে কিন্তু সেনাপ্রধান কিন্তু সেই বিষয়টা তিনি এই এই প্রসঙ্গে বলেছেন। আর আরো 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 গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি দেখেন যে bangladesh এ এখন যে অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে, আপনি দেখেন এত বড় একটা বর্বর সিচুয়েশন। আমি dhaka university আজকের কথাই যদি বলি দেখেন। dhaka university তে আজকে পাঁচ ছয় জন ছাত্র মিলে পরস্পর আপনার একটা দাঙ্গা হাঙ্গামায় লিপ্ত হয়েছে। সেখানে পঁচিশ থেকে ত্রিশ টা লোক সেখানে ক্যামেরা ধরে আছে।
হুম।
পঁচিশ ত্রিশ জন ক্যামেরায় ভিডিও ধারণ করছে আর পাঁচ সাত জন এখানে মারামারি করছে। তার মানে কি, আমরা তামাশা দেখতে খুব পছন্দ করি, আমরা ভাইরাল হওয়ার নেশায় আমরা ডুবে আছি। আমাদের দেশে মানবিকতা, আমাদের দেশে দায়িত্ববোধ দিন দিন চলে যাচ্ছে। আমরা শুধু ভাইরাল হওয়ার নেশায় চলে যাচ্ছি, আমরা ক্যামেরায় ফোকাস হতে যাচ্ছি, মিডিয়াতে ফোকাস হতে যাচ্ছি। এবং dhaka university তে প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রদের সাথে যেটা করা হলো এটা তো ঠিক হয়নি। আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছি বৈষম্য দূর করার জন্য, সেখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যখন dhaka বিশ্ববিদ্যালয়ে গেল তাদেরকে তো সম্মান দেখানো উচিত ছিল, তাদের প্রতি হামলা করা dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মোটেও উচিত হয়নি। তার আমার কথা, তারা যদি এটা ইউনিভার্সিটির ক্যাম্পাসের বাইরে ঘটনা করতো আমি মেনে নিতাম। আমার dhaka university, আমি dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমার ক্যাম্পাসে প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা হচ্ছে আমাদের জন্য মেহমান, তাদেরকে আমাদের সম্মান দিতে হবে, সম্মানের সাথে তাদের রাগের কথা, ক্ষোভের কথা, অভিমানের কথা আমাদের শুনতে হবে।
হুম।
আমরা কি করেছি, সেই প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রদের উপর আমরা হামলা করেছি। এটা জঘন্য বর্বরতা হয়েছে এবং যেভাবে মারধর করা হয়েছে এটা কোনো সমাজ সভ্যতা মেনে নেবে না। তো সেনাপ্রধানের বক্তব্যে কিন্তু এই বিষয়গুলো তিনি ইন্ডিকেট করেছেন। সো আমরা যা যা করছি এত কিছু আসলে সবকিছু তো সেনাপ্রধান দায়িত্ব নয়। একটা জায়গায় আপনি সেনাপ্রধানকে আমি দায়ী করব, সেটা কোন জায়গায়? আমাদের পাঁচই আগস্ট যখন সরকার গঠন করা হয় সেই সময়টাতে সেনাপ্রধানের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল এই সরকারের যারা আপনার উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করে, তখন তিনি একটা জাতীয় সরকার গঠনে তিনি একটা ভূমিকা রাখতে পারতেন। তিনি উপদে তার যদি জাতীয় সরকার না হয় অন্তত সঠিক যোগ্য উপযুক্ত ব্যক্তিদেরকে উপদেষ্টা বানানো উচিত ছিল।
রাইট।
সেনাপ্রধান সেটা না করে কি করেছেন, তিনি আসিফ নজরুলের কথা শুনে তিনি আসিফ নজরুলের মন মতো করে কতগুলো লোকজন নিয়োগ দিয়েছেন। সেই লোকগুলো এখন ব্যর্থ হচ্ছে। এখন তিনি অভিমান প্রকাশ করলে তো হবে না, কারণ এই নিয়োগ প্রক্রিয়ার সাথে তো আপনি সেনাপ্রধান জড়িত ছিলেন। আপনি তখন তাদের সাথে যদি এই সম্পৃক্ততা, তখন আপনার একটা ভূমিকা ছিল, কারণ ওই মুহূর্তে পিভটিং মানে আপনি ছিলেন ওই মুহূর্তে প্লে মেকার, সেনাপ্রধান ছিল তখন প্লে মেকার।
হুম।
যখন পাঁচই আগস্টে ঘটনা ঘটে একজন প্লে মেকার সেই মুহূর্তে এক্স্যাক্টলি ওই মুহূর্তে তিনি যা চাইতেন তাই হওয়ার কথা, অন্য কারো চাওয়া রাইট।
উনি একমাত্র সবকিছুর প্রধান ছিলেন। পুরোটা জাতি ওনার উপর নির্ভরশীল ছিল। হুম।
তো তিনি যদি চাইতেন যে অমুক হবে উপদেষ্টা, অমুক হবে, তাই হতো। অথবা তিনি যদি ওই ছাত্রদেরকে বলতেন আমি অমুক চাই,
দলগুলো দলগুলো কিন্তু, বিশেষ করে প্রধান দল bnp কিন্তু তখন তখন জাতীয় সরকার করবার জন্য যথেষ্ট প্রস্তুত ছিল।
হ্যাঁ রাইট। তো রাইট।
হুম।
তো সেই বিষয়টা হচ্ছে এই জায়গাটায় আ এই জায়গাটায় আমি বলব যে, এবং আরো একটা বিষয় হচ্ছে যে শুরু থেকে যদি সেনাপ্রধান অ্যাগ্রেসিভ কিছু ভূমিকা রাখতেন, আজকে যে কঠোর বাণীটা দিচ্ছেন, এই কঠোর বাণীটা যদি আরো আগে দিতেন তাহলে আজকে দেশে এই ঘটনাগুলো ঘটতো না। এবং আমাদের সেনাবাহিনীর আ বিশেষ করে ফিল্ড পর্যায়ে যারা আছে, আমি আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে ফিল্ড পর্যায়ে যারা আছে তারা আসলে পুরোপুরি অথরিটি তারা অ্যাপ্লাই করছে না। তাদের মধ্যে প্রচন্ড হিসাব নিকাশ, দর কষাকষি টাইপ, খুব বেশি রকম ডিপ্লোম্যাটিক হওয়া।
জি। হুম।
জি। যে আমি আপনার কাছে দলগুলোকে তিনি যে সতর্ক করলেন, যে মেসেজটা দিলেন, এই দলগুলোর কোনো দায় আপনি দেখেন কিনা, বা দলগুলোকে আপনার আপনার পক্ষ থেকে দলগুলোর ব্যাপারে আপনার মত?
হ্যাঁ, এখানে দলগুলো আছে। এখানে যেমন ধরেন, আপনি যেমন ধরেন এই bnp কিন্তু কত কয়েকজন ব্যক্তির নাম দিয়েছেন উপদেষ্টা হিসেবে, এবং সেই ব্যক্তিগুলো প্রত্যেকেই কিন্তু ফেল করেছে আমার জানা মতে। হ্যাঁ, তারা তারা কেউ উপদেষ্টা হিসেবে ভালো দায়িত্ব পালন করতে পারেনি। B N P one of the biggest stakeholder ছিল। ওই মুহূর্তে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেখানে গিয়েছিলেন। আমি বলবো এই জায়গাটায় তারেক রহমানের বিন্দুমাত্র কোনো ত্রুটি নেই। তারেক রহমান কোনো ভুল করেননি। তারেক রহমান যথেষ্ট ধৈর্য, সহনশীলতা, তার ম্যাচুরিটি, তার আমি বলবো যে তিনি দূরদর্শিতার, ফোরসাইটনেসের পরিচয় দিয়েছেন। কিন্তু বাংলাদেশে ওই মুহূর্তে মাঠে আপনার প্লে মেকার ছিলেন ফখরুল ইসলাম আলমগীর bnp তরফ থেকে। ফখরুল ইসলাম আলমগীর যদি ওই মুহূর্তে আরেকটু আমার মনে হয় যদি তিনি কঠোর ভূমিকা পালন করতেন, সেক্ষেত্রে bnp র এখানে অনেক কিছু, অনেক অনেক বড় একটা সাফল্য এটার মাধ্যমে আসতে পারত। এখন bnp তারা, তবে এখন bnp যে রোল আছে সেটাও আমি মনে করি এটা তারেক রহমানের বদৌলতে যে এখন সবকিছু যে ডিরেকশনে আগাচ্ছে তাতে আমি মনে করি bnp বেনিফিশিয়ারি। কারণ কি, অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হওয়া আমাদের এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা বিভিন্ন অর্গানগুলো তারা ব্যর্থ হওয়া মানে সাধারণ জনগণ এখন অপেক্ষায় আছে একটা রাজনৈতিক দল, একটা পলিটিক্যাল গভর্নমেন্ট ক্ষমতায় আসুক।
জি।
একটা পলিটিক্যাল গভর্নমেন্ট ক্ষমতা আসা মানে এই মুহূর্তে bnp ছাড়া কারো প্রবাবিলিটি বেশি নেই, bnp র প্রবাবিলিটি সবচেয়ে বেশি, যে কারণে পলিটিক্যাল গভর্নমেন্ট চাওয়া মানে bnp কে ক্ষমতায় আনা এখানে।
হুম।
এবং আপনি দেখবেন যে জেনারেল ওয়াকার কিন্তু তার বক্তব্যে তিনিও বলেছেন, মেনশন করেছেন যে রাজনৈতিক সরকার যত দ্রুত এখানে ক্ষমতায় আসবে তত দেশের জন্য ভালো। এবং তিনি তিনিই কিন্তু বরং এই সরকারকে অনেকটা প্রেশারে চাপে রেখেছেন যে যাতে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়। এই সরকারে কিন্তু কোথাও কিন্তু প্রকাশ পায়নি যে তারা চাচ্ছে দ্রুত নির্বাচন হোক, বরং তাদের হাবভাবে মনে হচ্ছে ইলেকশনটা আরো দুই বছর, তিন বছর, চার বছর পরে হোক। এবং সত্যিকার অর্থে তিন চার বছর যদি এই সরকার এইভাবে চালায়, এই bangladesh ওই যে সেনাপ্রধান যেটা বলছে পরাধীন হয়ে যাবে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যে আপনার হুমকির মুখে পড়বে, সেনাপ্রধান এই কথাটার অর্থটা হচ্ছে এই সরকার যদি এইভাবে চলতে থাকে সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে, এতে কোনো সন্দেহ নেই। এবং ওই জায়গাটা উদ্ধারের জন্য bnp ছাড়া আমাদের বিকল্প নেই। সো bnp কে এই জন্য আলটিমেটলি দেশের জনগণ সবকিছু মিলে এটা জনগণ যে যেভাবে এটা তারা ধাবিত হচ্ছে এবং তাদের ইমোশনটা যেভাবে এখানে আপনার পরিবর্তিত হচ্ছে, তাতে মনে হচ্ছে এটা সবকিছু bnp ফেভারে যাচ্ছে।
জি। জি। মানে রাজনৈতিক রাজনৈতিক সরকারবিহীন আসলে এটা থেকে বের হওয়া সম্ভব হবে না, এমনটাই ইঙ্গিত।